আবারও ফিল্ড থেকে অনেকগুলো কাপড় উঠে এসেছে, অনেকগুলো টু পিস, তাছাড়া বিছানার চাদর, গায়ের চাদর উঠে এসেছে, সেগুলো এখন আমি দেখে দেখে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। যে কাপড়গুলো উঠে আসছে সেগুলো এখন আমি চেক করে নিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। এই চাদরটি অনেক দিন পর উঠে আসলো। মাস্টার্ড কালার সুতাটি পাওয়া যাচ্ছিল না, বেশ কয়েকবার আমি খুঁজেছি পাইনি, তো অথচ শেষ পর্যন্ত আমি পেয়ে গেছি। অবশ্য পাওয়ার পরে এই কাজটি অনেক দিন পর এই কাজটি শেষ করতে পারলাম। আলহামদুলিল্লাহ কাজটি অনেক ভালো হয়েছে। এখন এই ড্রেসগুলো আমি যে ভালোভাবে চেক করে নিব, তারপরে আমি ওড়নাগুলোতে পাইপিং সেট করব, জামাগুলোকে অ্যাটাচ করে নিব, তারপরে ওয়াশ করব, মার দিয়ে শুকিয়ে তারপর আমি আয়রন করে আপনাদেরকে একটা একটা করে ভিডিও করে দিব। কাপড়গুলো দেখে বেশ ভালোই লেগেছে, কিন্তু একটা ড্রেস দেখে খুব মনটা খারাপ হয়ে গেছে। এগুলো হচ্ছে প্রাইড কটন শাড়ি। আমি প্রাইড কটন শাড়ি থেকে ড্রেস তৈরি করি। এই ড্রেসগুলো যখন সেলাই করবে একটু যত্ন করে করা দরকার ছিল। এই ড্রেসটিতে প্রায় অনেক জায়গায়, বেশ জায়গাতেই ফ্রেম দিয়ে ড্রেসগুলোতে একটু কাপড়, ফ্রেমের কারণে কাপড় একটু করে সরে এসেছিল। কাপড়টা প্রায় ড্রেসটি একটু খারাপে হয়ে গেছে, মনে হচ্ছে এই ড্রেসটি কেউ না নিলে আমাকেই পরতে হবে। আর বাকি কাজগুলো মোটামুটি দেখলাম ঠিকই আছে। যারা আমার কাছ থেকে এ ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান, ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে, সেখান থেকে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom Boutique. যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই ড্রেসটির কাজটি খুব সুন্দর হয়েছে। এই ধরনের দুটি কাজ আমি করিয়েছি দুটি কালারের উপরে। দুটা কালারের কাজটি মোটামুটি সুন্দর হয়েছে, দেখতে অনেক ভালো মাশাআল্লাহ। ওদের কাজের ফিনিশিং খুবই সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। আর ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যারা এই ধরনের হাতের কাজের ড্রেস পছন্দ করেন বা আমার ভিডিও পছন্দ করেন তারা যেন দেখতে পারে।
যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং গুলো, দেখেন কতটা সুন্দর হয়েছে কাজ। এটা নকশি সেলাইয়ের ড্রেস, খুবই সুন্দর হয়েছে কাজগুলো। এই কয়েকদিন হয়তো ভিডিও তেমন তৈরি করা হবে না, আমি ব্যস্ত থাকবো। আমাদের গাইবান্ধায় একটি উদ্যোক্তা মেলা হবে, সম্ভবত আমি সেখানে একটু আমার ড্রেসগুলো নিয়ে একটু স্টলে বসার চিন্তা ভাবনা করতেছি। ইনশাআল্লাহ যদি হয়ে যায় তাহলে কয়েকদিন আমি ব্যস্ত থাকবো। এই একটু গোলাপ ডিজাইনের কাজটি খুব সুন্দর হয়েছে, এই কাজটি খুবই সুন্দর হয়েছে। দেখেন আমাদের ড্রেসগুলো সবগুলো এগুলো প্রাইড কটনের উপরে করা, দুই একটি আছে বেক্সি ভয়েলের উপরে করা আছে, মোটা যেটি বেক্সি ভয়েল মোটাটি সেটাতে করা আছে। এই ড্রেসটিতে ইনার লাগবে না। আর প্রাইড কটনের উপর, প্রাইড কটনের ড্রেসগুলো নিলে অবশ্যই ইনার পরতে হবে, এগুলো পাতলা হয়, এগুলোর সাথে ইনার অবশ্যই অবশ্যই পরতে হবে। প্রাইড কটনের ড্রেসগুলো যদি আপনারা ভালোভাবে যত্ন করেন দীর্ঘদিন আপনারা পরতে পারবেন। ওয়াশ করে মার দিলে আপনারা দীর্ঘদিন এই ড্রেসগুলো পরতে পারবেন। অনেক আরামদায়ক ড্রেসগুলো, গরমের দিনে বেশ আরামদায়ক হবে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।